তারপর তারপর ভাবি কি হইছে? তুমি একটু যাও, তোমার আপুর সাথে যে একটু পড়তে বসো, যাও একটু পড়তে বসো, যাও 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 যাও, ওরে একটু নিয়ে যাও, হ্যাঁ ওরে পড়তে বসতে নিয়ে যাও একটু।
দূর, ভাল লাগে না, যে বাসায় যে ওই বাসায় পড়তে বসতে কয়। উফ, আপু চলো।
আল্লাহ, এই মাইয়ারে আমার এখন পড়াইতে হইব, এটা যে বদমাস নি। চলো।
তুমি ভাববো না, তোমার কথায় পড়তে আসছি। আমি আম্মুর কথা এখানে পড়তে আসছি, আমি এখন পড়বো না, আর তোমার কথাও শুনবো না, ওকে?
ছোট্ট একটা পিচ্চি, তা আবার কত বড় কথা। মনটা চাইতেছে দুই জুটি দইরা কতক্ষণ একটু দেয়ালের লগে বাড়ি খাওয়া। তুমি কেন পড়বা না? তোমার আম্মু তো বলো যে তুমি আমার সাথে পড়বা, তোমাকে আমি পড়াবো, তাহলে পড়ো।
এই আপু, তুমি আমার জুটি নিয়ে কি বলছো? আমি কিন্তু শুনছি, আমি কিন্তু আমার আম্মুকে বলে দেব। তারপরে কিন্তু আমার আম্মু তোমার আম্মুকে বিচার দিবে, তারপরে তোমার আম্মু তোমাকে ইচ্ছা মতো মাইর দিবে, আমি বিচার দিয়ে দিব।
তোর ঝুটি নিয়ে কি বলছি? আমি তো তোর দাঁতের কথা কইতেছি, খরগোশের মতো দুইটা দাঁত সামনে বাইর হয়ে আছে, পুরা খরগোশের বাচ্চা।
আমি কিন্তু আবারও শুনছি তুমি আমার দুইটা দাঁত নিয়ে কথা বলছো। আমি কিন্তু আমার এই দাঁত দুটাকে অনেক ভালোবাসি। আমার এই দাঁত দুটো দিয়ে যদি কেউ কথা বলে তাহলে আমি তাকে ছাড়ি না।
আর ছাড়ো ছাড়ো ছাড়ো, এবার তোমার আম্মুকে আমি সত্যি সত্যি বিচার দিয়ে দিব, দেখো। তোমার কত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলছো। এখন যদি আমি আমার আম্মুকে বিচার দিই?
যাও যাও বিচার দাও, তোমার আম্মু আমাকে কিছুই বলবে না, উল্টা আমি বিচার দিব। আম্মু!
আল্লাহ, ভাবি আবার এত কিছু কেন করতে গেলেন? ভাবি তারপরে কি হয়েছে? না তাই নাকি? ও আবার ডাকতেছে কেন? কি হয়েছে? এত কান্নাকাটি কিসের? তুমি ওকে কিছু বলছো? আরে এত কাঁদতেছো কেন?
এবার দেখবা আমি কি নাটকটা করি। আমার আম্মু এক্ষুনি আসবে আর তোমাকে কি কি জিজ্ঞাসা করবে, দাঁড়াও।
আম্মু, ওই আপু আমাকে মারছে, আমাকে পড়াইতে পারতেছে না, আমাকে মারে আর আমাকে নাকি ধরে ফালাই দিবে।
না না আন্টি, ও সব বানায় বলতেছে। আমি এগুলো ওকে আমি কোনো কিছুই বলিনি। ও এগুলো বলতেছে কারণ আমি যেন আমার আম্মুর কাছে মায়ের খাই। ওকে আমি পড়তে বলছি, ও পড়তেছে না। আর আমি ওকে বলছি যে আপনি ওকে পড়তে বলছেন, কিন্তু ও পড়তেছে না। ওর কথা একটুও বিশ্বাস করবেন না আন্টি। ও, এতক্ষণ পরে আমি ব্যাপারটা বুঝতে পারছি। তুই আজকে বাসায় যায় আনে, তোরে যে আমি আজকে কি করবো তুই খালি দেখবি। আজকে বাসায় আয় তুই।
কিন্তু আম্মু, আমার কথাটা শোনো, আমি কিছুই করি নাই। আরে চলে গেছে। আজকে আমি বাসায় গেলে আমারে মাইরাই ফেলবো।
একদম ঠিক আছে, আমার কথা শুনে নাই, একদম ঠিক আছে। উফ, আমারে তুমি মায়ের খাওয়াবে, এখন দেখো তোমার কেমন লাগে। একদম ঠিক আছে।